হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করতে শুনেছি, কোনো বান্দা যখন গুনাহ করে অতঃপর লজ্জিত হয়ে বলে, হে আমার রব, আমি তো গুনাহ করে বসেছি, এখন আপনি আমাকে মাফ করে দিন। আল্লাহ পাক ফেরেশতাদের সামনে বলেন, আমার বান্দা কি জানে যে তার কোনো রব আছেন যিনি তার গুনাহসমূহকে ক্ষমা করে দিবেন এবং তার উপরে ধরপাকড়ও করতে পারেন? শুনে রাখো, আমি আমার বান্দাকে মাফ করে দিলাম। অতঃপর সেই বান্দা যতক্ষণ আল্লাহ পাক চান গুনাহ হতে বিরত থাকে। তারপর আবার কোনো গুনাহ করে বসে, তখন সে লজ্জিত হয়ে বলে, হে আমার রব, আমি তো আরও একটি গুনাহ করে বসেছি, আমাকে আপনি এটাও মাফ করে দিন। আল্লাহ পাক ফেরেশতাদের বলেন, আমার বান্দা কি জানে তার কোনো রব আছে যিনি গুনাহ মাফ করেন এবং তার উপর ধরপাকড়ও করতে পারেন? শুনে রাখো, আমি আমার বান্দাকে মাফ করে দিলাম। অতঃপর সেই বান্দা যতক্ষণ আল্লাহ পাক চান গুনাহ হতে বিরত থাকে। তারপর আবারও কোনো গুনাহ করে বসে, তখন লজ্জিত হয়ে আবারও বলে, হে আমার রব, আমি তো আরও গুনাহ করে বসেছি, আপনি এটাও মাফ করে দিন। আল্লাহ পাক ফেরেশতাদের বলেন, শুনে রাখো, আমি আমার বান্দাকে মাফ করে দিলাম। বান্দা যা ইচ্ছা করুক, অর্থাৎ সে প্রত্যেক গুনাহের পর তওবা করতে থাকে, তো আমি তার তওবা কবুল করতে থাকব। বুখারী শরীফ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ইস্তেগফার করতে থাকে সে গুনাহের ওপর হঠকারীদের মধ্যে গণ্য হয় না, যদিও দিনে সত্তর বার গুনাহ করে। অর্থাৎ যে গুনাহের পরে লজ্জা হয় এবং আগামীতে সেই গুনাহ হতে বেঁচে থাকার পাক্কা ইরাদা হয়, তা ক্ষমার উপযুক্ত হয়, যদিও সে গুনাহ বারবার সংঘটিত হয়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি পাবন্দির সাথে ইস্তেগফার করতে থাকে, আল্লাহ পাক তার জন্য প্রত্যেক অসুবিধায় মুক্তির পথ করে দেন, প্রত্যেক দুশ্চিন্তা হতে নাজাত দান করেন এবং তাকে এমন জায়গা হতে রুজি দান করেন যেখান হতে তার ধারণাও থাকে না। হযরত জুবাইর রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি চায় যে কিয়ামতের দিন তার আমলনামা তাকে আনন্দিত করুক, তার অধিক পরিমাণে ইস্তেগফার করতে থাকা উচিত। আর আল্লাহ তাআলা বলে, যে ব্যক্তি এই কথা জানে যে আমি মাফ করার ক্ষমতা রাখি, আমার নিকট মাপ চায়, আমি তাকে মাফ করে দিই। আর তোমরা সকলেই পথভ্রষ্ট সেই ব্যক্তি ব্যতীত যাকে আমি হেদায়েত দান করি। অতএব আমার নিকট হেদায়েত চাও, আমি তোমাদেরকে হেদায়েত দিব। আর তোমরা সকলেই ফকির সেই ব্যক্তি ব্যতীত যাকে আমি ধনী করে দিই। অতএব আমার নিকট চাও, আমি তোমাদেরকে রুজি দেব। যদি তোমাদের জীবিত মৃত পূর্ব পরের সমস্ত উদ্ভিদ ও সমস্ত জীবজন্তু ও মানুষ হয়ে সমবেত হয়। অতএব এরা সকলেই সেই ব্যক্তির ন্যায় হয়ে যায় যে সর্বাপেক্ষা আল্লাহ তাআলাকে ভয় করে এবং এটা আমার বাদশাহীতে মশার পাখা পরিমাণও বৃদ্ধি করতে।